ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো বাড়ন্ত শিশুদের হাত পায়ে ব্যথা হলে কি করণীয়। আমরা জানি শিশুরা প্রতিনিয়ত তাদের বৃদ্ধি হয় এবং সেক্ষেত্রে তাদের প্রচুর পুষ্টির প্রয়োজন হয়। তো এক্ষেত্রে যদি ইমব্যালেন্স দেখা দেয়, তাদের ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, কখনো কখনো ভিটামিন ডির অনেক ঘাটতি হয়, যার ফলে শিশুদের একটা ব্যথা হয়। এবং বাড়ন্ত শিশুদের নর্মালি একটা ব্যথা হবে, তাদের পায়ে ব্যথা করবে, হাতে ব্যথা করবে, এটা কিন্তু খুব বেশি খারাপ কিছু না। তবে যাদের ঘাটতি আছে তাদের কিন্তু ব্যথা বেশি হয়। আপনারা জানেন শিশুদের প্রয়োজনীয় ভিটামিন অনেক বেশি, কারণ তাদের প্রতিদিন বৃদ্ধি হচ্ছে, আর বৃদ্ধির সময় ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন অনেক বেশি। এই জন্য তাদের খাবারটা ব্যালেন্সড হতে হবে এবং তারা অনেক সময় খেতে চায় না ঠিক মতো, এদিকে খেয়াল করতে হবে। পুষ্টিকর খাবার অল্প খেলেও যথেষ্ট এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা তাদেরকে নিয়মিত ভ্যাকসিন দিবেন, তাদের খাবারগুলো খেয়াল রাখবেন এবং তারা যেন একটু খেলাধুলা করতে পারে। শুধুমাত্র ঘরের মধ্যে মোবাইল নিয়ে থাকা কিংবা টিভি নিয়ে থাকার চেয়ে তারা যদি একটু খোলামেলা জায়গায় খেলাধুলা করতে পারে, একটু রোদের ভিতর খেলাধুলা করতে পারে, সেদিকগুলো খেয়াল করবেন। আর ব্যথা করলে অনেক সময় আমরা বলি একটু প্যারাসিটামল খাইয়ে দিতে, ক্যালসিয়াম খাওয়াতে এবং তাদের হাত পায়ে একটু ম্যাসেজ করে দিতে পারেন। তারপরও কন্ট্রোল না হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা সুচিকিৎসা দিতে পারবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।